আলেমরা নিয়মিত যারা আলেম হয়, উলামায়ে কেরাম বলেন যে তারাও যে সব জানেন এমন না, তারা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে জানার একটা ওয়েতে পৌঁছে যান। এটা যোগ্য আলেমরা এইভাবে বলেন যে একটা সিলেবাস তো কমপ্লিট করে দেওয়া হয়, কিন্তু এই সিলেবাসের দুইটা দিক থাকে। একটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিসগুলো তারা জেনে যান, আরেকটা হচ্ছে শিরোনামগুলো জেনে যান, যে ওই জিনিস ওই বিষয়গুলোর মুখটা তারা জেনে যান। আরেকটা হচ্ছে তারা ইস্তেদাদ হাসিল হয়ে যায় জানার, অর্থাৎ কোরআনে কারীম পড়তে থাকলে তার আরবি তাফসিরগুলো দেখার এবং বোঝার যোগ্যতা তার তৈরি হয়ে গেছে। তাফসিরের হাদিসের কিতাবগুলো দেখবেন এবং বিখ্যাত কিতাবগুলো প্রাচীন এবং নতুন পড়ার যোগ্যতা তার হয়ে গেছে, সিরাতের কিতাবগুলো পড়ার যোগ্যতা হয়ে গেছে এবং মৌলিক ওই দৃষ্টিভঙ্গিটা পয়দা হয়ে গেছে যে উল্টাপাল্টা কোনো জিনিস আসলে উনি বুঝবেন মোটামুটিভাবে যে এটা সালাফের নীতি অনুযায়ী কোরআনের তাফসিরের সঙ্গে মিলছে, হাদিসের ব্যাখ্যার ক্ষেত্রে এটা মিলছে। নতুন একটা সুন্দর জিনিসও আসতে পারে, কিন্তু সুন্দরের নামে ঝামেলাপূর্ণ জিনিস আসলে তার রাডারে এটা ধরা পড়বে, এইটুক যোগ্যতা হয়ে যায়। কিন্তু সব জিনিস খুব সুবিস্তৃতভাবে উনি পড়ে ফেলেন এটা কেউ দাবিও করে না, উলামায়ে কেরাম এটা বলেন না, বরং বলেন যে সারা জীবন মোতালা করতে থাকতে হবে, আরও আরও জানতে থাকতে হবে। একটা মূল একটা মাপকাঠি পর্যায়ের একটা ধারণা তাদের হয়ে যায় এবং শিরোনাম এবং জগতের কিছু কিছু জিনিসের অনেক গুরুত্বপূর্ণ জ্ঞানও হয়। তো এই জিনিসটা যাদের হয় তাদের যেরকম একটা সামগ্রিক ধারণা হয় ইসলাম সম্পর্কে, যারা আনুষ্ঠানিকভাবে দিন শিখেন নাই তাদের ক্ষেত্রে এটা হওয়াটা একটু কঠিন হয়। মহাব্বত থাকে, পড়াশোনাও থাকে, কোনো কোনো বিষয়ে দেখা যাবে যে সিলেবাস সম্পন্ন করা একজন আলেমের চেয়ে উনি বেশি জানেন, এটাও সম্ভব। একটা উদাহরণ দেই, যেমন এমন ইংরেজি শিক্ষিত অনেক ভাই পাবেন যে সিরাতের 10টা কিতাব পড়ে ফেলেছেন, উনি ইংলিশ থেকে পড়েছেন, কারো যার একটু আরবি জানা আছে উনি আরবি থেকে পড়েছেন। বাংলাদেশে এটা এই সংখ্যাটা কম, আর বাংলা থেকে পড়েছেন, কখনো কখনো সিরাতের অনেক আলোচনা শুনেছেন, 10টা কিতাব। আবার এরকম বহু আলেম পাবেন দুইটার বেশি পড়েন নাই, সিরাতের কিতাব পড়েন নাই, কিন্তু ওই দিক থেকে সিরাতের কিতাব ওই সাধারণ ভাই যিনি গায়রে আলেম, দিনদার, মহাব্বত করনেওয়ালা, উনি পড়ে ফেলেছেন। এর মধ্যেও কিছু পার্থক্য থাকে, মানে এটার কারণে উনি জেনেছেন সিরাতের কিতাবগুলো সম্পর্কে অনেক। কিন্তু আলেমের একটা সুবিধা হলো যদি এভারেজ আলেমও হন, এর চেয়ে নিচে না হন, উনি কোরআনে কারিমে যত সিরাত প্রসঙ্গে আলোচনাগুলো আছে এগুলো তার সিলেবাসে পড়া হয়ে গেছে। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাবলী, শামায়েল, আখলাক এই সম্পর্কে যে বিস্তৃত আলোচনা আছে সিরাতের গ্রন্থ হিসাবে পড়েন নাই, কিন্তু এই জিনিসগুলো তার পড়া হয়ে গেছে।
ফেকার কিতাবে এটা জায়েজ, এটা না জায়েজ, এটা হারাম, এটা হালাল, এই মাসলাগুলো যখন উচ্চারণ হইতে থাকে এবং এটার দালিলিক আলোচনা হইতে থাকে, এটা কেন হালাল কেন হারাম, ওইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগির অনেক আলোচনা হইতে থাকে। এইভাবে সিরাতের কিতাব উনি দুইটা পড়েছেন, আরেক ভাই 10টা পড়েছেন, কিন্তু সিরাতের গভীর জ্ঞান বা যেটা দিয়ে বিধান বের হইতে পারে অথবা যেটার সাথে একটা তত্ত্ব কথা জড়িত, একটা আলাদা শিক্ষা জড়িত, এর অনেক কিছু সিরাতের গ্রন্থ কম পড়লেও উনি একটু বেশি জানেন, এটা ঘটে যায়। এই সব কিছুর পরেও এটা সম্ভব হইতে পারে যে একজন গায়রে আলেম কোনো একটা সাবজেক্টে একজন এভারেজ আলেমের চেয়ে বেশি জানেন, এটা সম্ভব। কিন্তু সামগ্রিকভাবে একটা মৌলিক দৃষ্টিভঙ্গি তৈরি হওয়ার জন্য যেটা হয়, এটা হওয়া একটু কঠিন হয়, এটার জন্য একটা লম্বা সময় দিতে হয়, পড়তে হয়।